কি কি আমল করতে পারি?
কি কি আমল করতে পারি?
এই ব্ল্যাক ম্যাজিক এখন বর্তমান সময়ে ঘরে ঘরে একটা রোগ হয়ে গিয়েছে।
এই ব্ল্যাক ম্যাজিক এখন বর্তমান সময়ে ঘরে ঘরে একটা রোগ হয়ে গিয়েছে।
মানুষ মানুষের গায়ে যদি আঘাত করে, এটা সাক্ষী হয়, এটার বিচার হয়, এটা নিয়ে ঝামেলা হয়।
মানুষ মানুষের গায়ে যদি আঘাত করে, এটা সাক্ষী হয়, এটার বিচার হয়, এটা নিয়ে ঝামেলা হয়।
এজন্য বর্তমান সময়ে তথ্য প্রযুক্তির এই যুগে মানুষ মানুষকে ব্ল্যাক ম্যাজিক করে, কেননা এর কোনো প্রমাণ থাকে না, এর কোনো সাক্ষী থাকে না।
এজন্য বর্তমান সময়ে তথ্য প্রযুক্তির এই যুগে মানুষ মানুষকে ব্ল্যাক ম্যাজিক করে, কেননা এর কোনো প্রমাণ থাকে না, এর কোনো সাক্ষী থাকে না।
কোনো একজন তান্ত্রিকের কাছে যেয়ে আপনার নামে ব্ল্যাক ম্যাজিক করে দিল, ওই কথা এসে, ওই কাজ এসে আপনার গায়ে লেগে গেল, আপনার যন্ত্রণা বেদনা শুরু হয়ে গেল, আপনার পরে রাগ, আপনার পরে কোনো কারণে রাগারাগি আছে, গণ্ডগোল আছে, আপনার মেয়ের বিবাহ বন্ধ করে দিল, আপনার পরে এমন ব্ল্যাক ম্যাজিক করলো, আপনি দিন দিন অসুস্থ হয়ে গেলেন।
কোন একজন তান্ত্রিকের কাছে যেয়ে আপনার নামে ব্ল্যাক ম্যাজিক করে দিল, ওই কথা এসে, ওই কাজ এসে আপনার গায়ে লেগে গেল, আপনার যন্ত্রণা বেদনা শুরু হয়ে গেল, আপনার পরে রাগ, আপনার পরে কোনো কারণে রাগারাগি আছে, গন্ডগোল আছে, আপনার মেয়ের বিবাহ বন্ধ করে দিল, আপনার পরে এমন ব্ল্যাক ম্যাজিক করলো, আপনি দিন দিন অসুস্থ হয়ে গেলেন।
এগুলো হচ্ছে কি না?
এগুলো হচ্ছে কি না?
হচ্ছে মানে কি ঘরে ঘরে হচ্ছে।
হচ্ছে মানে কি ঘরে ঘরে হচ্ছে।
যাদের আমল আছে, যারা আল্লাহর কোরআনকে নিজের জীবনের সঙ্গে জড়িয়ে রেখেছে, তারা হয়তো বা বেঁচে যাচ্ছে, আর যারা এগুলো করে না তাদের গায়ে লাগে।
যাদের আমল আছে, যারা আল্লাহর কোরআনকে নিজের জীবনের সঙ্গে জড়িয়ে রেখেছে, তারা হয়তো বা বেঁচে যাচ্ছে, আর যারা এগুলো করে না তাদের গায়ে লাগে।
এই ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য এক নাম্বার যে কাজটি আপনি করবেন সেটি হলো আপনার বাড়িতে কোরআনের তেলাওয়াত বাড়িয়ে দিবেন।
এই ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য এক নাম্বার যে কাজটি আপনি করবেন সেটি হলো আপনার বাড়িতে কোরআনের তেলাওয়াত বাড়িয়ে দিবেন।
কি করবেন ভাই?
কি করবেন ভাই?
কোরআন তেলাওয়াত, কোরআন জোরে জোরে পড়বেন।
কোরআন তেলাওয়াত, কোরআন জোরে জোরে পড়বেন।
যদি কোরআন পড়তে না জানেন তাহলে কোরআনের যে অডিওগুলো আছে অডিওগুলো চালিয়ে দিবেন।
যদি কোরআন পড়তে না জানেন তাহলে কোরআনের যে অডিওগুলো আছে অডিওগুলো চালিয়ে দিবেন।
গান বাজনা না শুনে, টেলিভিশনে বিভিন্ন নাটক না দেখে কোরআনের যে তেলাওয়াত আছে এই তেলাওয়াত চালাবেন।
গান বাজনা না শুনে, টেলিভিশনে বিভিন্ন নাটক না দেখে কোরআনের যে তেলাওয়াত আছে এই তেলাওয়াত চালাবেন।
বিশেষ করে সূরাতুল বাকারা, নবীজি বলছেন যেই বাড়িতে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় ওই বাড়ির পরে কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো জিনের আসর এগুলো কাজ করে না।
বিশেষ করে সূরাতুল বাকারা, নবীজি বলছেন যে বাড়িতে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় ওই বাড়ির পরে কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো জিনের আসর এগুলো কাজ করে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই ব্ল্যাক ম্যাজিক থেকে বা কালো জাদু থেকে বা বান থেকে বা জিনের আসর থেকে বাঁচার জন্য এক নাম্বার কাজ হলো কোরআন তেলাওয়াত।
তাহলে এই ব্ল্যাক ম্যাজিক থেকে বা কালো জাদু থেকে বা বান থেকে বা জিনের আসর থেকে বাঁচার জন্য এক নাম্বার কাজ হলো কোরআন তেলাওয়াত।
দুই নাম্বার কাজ বেশি বেশি আয়াতুল কুরসির আমল করা।
দুই নাম্বার কাজ বেশি বেশি আয়াতুল কুরসির আমল করা, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি পড়া, রাত্রিবেলায় ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়া।
বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি পড়া, রাত্রিবেলায় ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়া। রাত্রিবেলায় যদি আপনি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়েন তাহলে দুইজন ফেরেশতা সারা রাত আপনাকে পাহারা দিবে।
রাত্রিবেলায় যদি আপনি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়েন তাহলে দুইজন ফেরেশতা সারা রাত আপনাকে পাহারা দিবে।
কোনো জিন, কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো পশু পাখি, কোনো জন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
কোনো জিন, কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো পশু পাখি, কোনো জন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
তাহলে দুই নাম্বার কি করতে হবে?
তাহলে দুই নাম্বার কি করতে হবে?
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি যাদের মুখস্থ নাই তারা অডিও প্লে করে শুনে ঘুমাবেন।
আয়াতুল কুরসি যাদের মুখস্থ নাই তারা অডিও প্লে করে শুনে ঘুমাবেন।
তাহলে রাত্রিবেলার যত বিপদ আছে সকল বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন।
তাহলে রাত্রিবেলার যত বিপদ আছে সকল বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন।
তিন নাম্বার তিন কুল।
তিন নাম্বার তিন কুল।
তিন কুল মানে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস।
তিন কুল মানে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস।
এই তিনটি সূরা সকাল সন্ধ্যা ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর পড়ে ফু দিবেন হাতে, ফু দিয়ে পুরো শরীরটাকে ম্যাসেজ করবেন।
এই তিনটি সকাল সন্ধ্যা ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর পড়ে ফু দিবেন হাতে, ফু দিয়ে পুরো শরীরটাকে মেসেজ করবেন।
এইভাবে এই তিন কুলের আমল করবেন।
এইভাবে এই তিন কুলের আমল করবেন।
চার নাম্বার, সকাল সন্ধ্যার যে জিকির আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং কালেমা তাইয়্যিবা, আস্তাগফিরুল্লাহ, এই জিকিরগুলো বাড়িয়ে দিবেন।
চার নাম্বার, সকাল সন্ধ্যার যে জিকির আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং কালেমা তাইয়্যিবা, আস্তাগফিরুল্লাহ, এই জিকিরগুলো বাড়িয়ে দিবেন।
পাঁচ নাম্বার, ঘরে হারাম কোনো জিনিস রাখবেন না।
পাঁচ নাম্বার, ঘরে হারাম কোনো জিনিস রাখবেন না।
হারাম জিনিস বলতে আমাদের অধিকাংশ মানুষের ঘরে আমরা পুতুল দেখতে পাই, কার্টুনের ছবি দেখতে পাই, বাবা মা আত্মীয় স্বজনের ছবি বাঁধিয়ে বড় করে রেখে দিই।
হারাম জিনিস বলতে আমাদের অধিকাংশ মানুষের ঘরে আমরা পুতুল দেখতে পাই, কার্টুনের ছবি দেখতে পাই, বাবা মা আত্মীয় স্বজনের ছবি বাঁধিয়ে বড় করে রেখে দিই।
যদি আপনার ঘরে কোনো জন্তুর ছবি থাকে, যদি কোনো কুকুরের ছবি থাকে বা কোনো কার্টুন থাকে বা কোনো পুতুল থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতা আসবে না।
যদি আপনার ঘরে কোনো জন্তুর ছবি থাকে, যদি কোনো কুকুরের ছবি থাকে বা কোনো কার্টুন থাকে বা কোনো পুতুল থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতা আসবে না।
আর রহমতের ফেরেশতা যখন আসবে না, ওই ঘরে শয়তান আসবে।
আর রহমতের ফেরেশতা যখন আসবে না, ওই ঘরে শয়তান আসবে।
এজন্য ঘরে যত হারাম জিনিস আছে, এই হারাম জিনিস ঘর থেকে বিদায় করবেন।
এজন্য ঘরে যত হারাম জিনিস আছে, এই হারাম জিনিস ঘর থেকে বিদায় করবেন।
ছয় নাম্বার, বাসায় প্রবেশের সময় এবং বাসা থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন, বিসমিল্লাহ বলে বের হবেন।
ছয় নাম্বার, বাসায় প্রবেশের সময় এবং বাসা থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন, বিসমিল্লাহ বলে বের হবেন।
বাড়িতে ঢোকার একটা দোয়া, বের হওয়ার একটা দোয়া, যারা জানি দোয়াগুলো পড়ব, যেহেতু বড় দোয়া আমরা বলছি না, এই বিসমিল্লাহর আমলটা করবেন।
বাড়িতে ঢোকার একটা দোয়া, বের হওয়ার একটা দোয়া, যারা জানি দোয়াগুলো পড়বো, যেহেতু বড় দোয়া আমরা বলছি না, এই বিসমিল্লাহর আমলটা করবেন।
আপনি ঢোকার সময় অবশ্যই বিসমিল্লাহ বলবেন এবং বের হওয়ার সময়ও বিসমিল্লাহ বলে বের হবেন।
আপনি ঢোকার সময় অবশ্যই বিসমিল্লাহ বলবেন এবং বের হওয়ার সময়ও বিসমিল্লাহ বলে বের হবেন।
খাবেন বিসমিল্লাহ বলে খাবেন, পোশাক পরবেন বিসমিল্লাহ বলবেন।
খাবেন বিসমিল্লাহ বলে খাবেন, পোশাক পরবেন বিসমিল্লাহ বলবেন।
এই বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে নবীজি বলছেন, কোনো মানুষ যখন কোনো কাজ বিসমিল্লাহ বলে শুরু করে, ওই কাজের জিম্মা আল্লাহ তার নিজ কুদরতি হাতে নিয়ে নেন।
এই বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে নবীজি বলছেন, কোনো মানুষ যখন কোনো কাজ বিসমিল্লাহ বলে শুরু করে, ওই কাজের জিম্মা আল্লাহ তার নিজ কুদরতি হাতে নিয়ে নেন।
সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতি হাতে নিয়ে নেন।
সুবহানাল্লাহ, আল্লাহ কুদরতি হাতে নিয়ে নেন।
এজন্য প্রত্যেকটি কাজ করার আগে কি বলে?
এজন্য প্রত্যেকটি কাজ করার আগে কি বলে?
বিসমিল্লাহ বলে শুরু করব।
বিসমিল্লাহ বলে শুরু করব।
সাত নাম্বার, বাথরুমে ঢোকার একটা দোয়া আছে, এই দোয়া পড়ে বাম পা দিয়ে বাথরুমে ঢুকবো এবং বের হওয়ার সময় একটা দোয়া আছে, এই দোয়া পড়ে ডান পা দিয়ে আমরা রুমে আসব।
সাত নাম্বার, বাথরুমে ঢোকার একটা দোয়া আছে, এই দোয়া পড়ে বাম পা দিয়ে বাথরুমে ঢুকবো এবং বের হওয়ার সময় একটা দোয়া আছে, এই দোয়া পড়ে ডান পা দিয়ে আমরা রুমে আসব।
বাথরুমে দোয়া না পড়ে একজন সাহাবী ঢুকেছিলেন, তারপরে জিনে এমন আসর করেছিল যে মৃত্যু পর্যন্ত ওই সাহাবী চলে গিয়েছিলেন।
বাথরুমে দোয়া না পড়ে একজন সাহাবী ঢুকেছিলেন, তারপরে যিনি এমন আসর করেছিল যে মৃত্যু পর্যন্ত ওই সাহাবী চলে গিয়েছিলেন।
একজন সাহাবী বাথরুমে দোয়া পড়ে ঢোকেন নাই, এজন্য এমনভাবে জিনে তাকে আসর করেছে যে তার মৃত্যু পর্যন্ত সে চলে গিয়েছে।
একজন সাহাবী বাথরুমে দোয়া পড়ে ঢোকেন নাই, এজন্য এমনভাবে জিনে তাকে আসর করেছে যে তার মৃত্যু পর্যন্ত সে চলে গিয়েছে।
এজন্য অবশ্যই আমরা বাথরুমে ঢোকার দোয়া, বের হওয়ার দোয়া অবশ্যই পড়ে এবং ঢুকবো এবং বের হব।
এজন্য অবশ্যই বাথরুমে ঢোকার দোয়া, বের হওয়ার দোয়া অবশ্যই পড়ে এবং ঢুকবো এবং বের হব।
এরপরে বাথরুমের যে দরওয়াজাটা, এটা বন্ধ রাখবো।
এরপরে বাথরুমের যে দরওয়াজাটা, এটা বন্ধ রাখবো।
জিন নোংরা জায়গায় থাকে, বাথরুমে থাকে, আপনার যে পুতুলগুলো আছে এর মধ্যে থাকতে পারে, বিভিন্ন জায়গায় থাকতে পারে, বিশেষ করে বাথরুমের মধ্যে থাকতে পারে।
জিন নোংরা জায়গায় থাকে, বাথরুমে থাকে, আপনার যে পুতুলগুলো আছে এর মধ্যে থাকতে পারে, বিভিন্ন জায়গায় থাকতে পারে, বিশেষ করে বাথরুমের মধ্যে থাকতে পারে।
এজন্য বাথরুমের দরওয়াজা বন্ধ রাখবো।
এই জন্য বাথরুমের দরওয়াজা বন্ধ রাখবো।
আট নাম্বার, আট নাম্বার হালাল, আট নাম্বার এটি একজন তাবি, একজন লেখক, ইসলামী স্কলার বলছেন যে জালাল উদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন যে বাড়িতে যদি আপনি লেবু রেখে দেন, বাড়িতে যদি আপনার লেবু থাকে তাহলে ওই ঘরে কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো জিনের আসর হবে না।
আট নাম্বার, হালাল আট নাম্বার, এটি একজন তাবি, একজন লেখক, ইসলামী স্কলার বলছেন যে জালাল উদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, উনি বলছেন যে বাড়িতে যদি আপনি লেবু রেখে দেন, বাড়িতে যদি আপনার লেবু থাকে তাহলে ওই ঘরে কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো জিনের আসর হবে না। এটা হাদিস না, একজন তা একজন ইসলামিক স্কলারের কথা, ইনশাল্লাহ এটা তো আমল হবে।
এটা হাদিস না, একজন তার একজন ইসলামিক স্কলারের কথা, ইনশাআল্লাহ এটা তো আমল হবে।
এরপরে নয় নাম্বার, যাকে জিনে ধরবে, যাকে জিনে আসর করবে, পবিত্র কোরআনুল কারিমের তেইশ নাম্বার সূরা, সূরা মুমিনুন একশত ষোলো থেকে আঠারো, এই চারটি আয়াত, ষোলো সতেরো পনেরো ষোলো সতেরো আঠারো, এই পনেরো থেকে এই চারটি আয়াত তাকে তেলাওয়াত করে শোনাবেন।
এরপরে নয় নাম্বার, যাকে জিনে ধরবে, যাকে জিনে আসর করবে, পবিত্র কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা, সূরা মুমিনুন একশত ষোলো থেকে আঠারো, এই চারটি আয়াত, ষোলো, সতেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, পনেরো থেকে এই চারটি আয়াত তাকে তেলাওয়াত করে শোনাবেন।
যদি আপনি তেলাওয়াত করতে না পারেন অডিও প্লে করে শোনাবেন, ইনশাআল্লাহ কাজ হবে।
যদি আপনি তেলাওয়াত করতে না পারেন অডিও প্লে করে শোনাবেন, ইনশাআল্লাহ কাজ হবে।
তাহলে এই ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য, মানে অগ্রিম এগুলো ট্রিটমেন্ট হওয়ার পরে আর এক ট্রিটমেন্ট যদি হয়ে যায়, ব্ল্যাক ম্যাজিকে ধরে বসে আপনাকে, জিনে যদি আসর করে বসে, এটার পরের ট্রিটমেন্ট আলাদা।
তাহলে এই ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য, মানে অগ্রিম এগুলো ট্রিটমেন্ট হওয়ার পরে আর এক ট্রিটমেন্ট যদি হয়ে যায়, ব্ল্যাক ম্যাজিকে ধরে বসে আপনাকে, জিনে যদি আসর করে বসে, এটার পরে ট্রিটমেন্ট আলাদা।
এগুলো হলো বাঁচার জন্য।
এগুলো হলো বাঁচার জন্য।
এই নয়টা কাজ আমরা যদি করি তাহলে এগুলোর থেকে, এই ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ অবশ্যই আমাদেরকে হেফাজত করবেন ইনশা আল্লাহ।
এই নয়টা কাজ আমরা যদি করি তাহলে এগুলো থেকে, এই ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ অবশ্যই আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।